অসুস্থ আছিলাম অনেক দিন যাবৎ, অনেক ডাক্তার দেখাইছে, ব্যথার ওষুধ খাইলে হাত পা পানি নাইমা যাইতো, অনেক জ্বালা যন্ত্রণা করতো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকেই সুস্থ, অনেকেই সব কিছুই কমছে, ব্যথা বা জ্বলুনি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও আমরা আপনাদেরকে একটি নতুন এপিসোডে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি টুডেজের। সবসময় আমরা যেটা করি, আপনাদের সাথে এমন কিছু পেশেন্টের সাথে কথা বলে দিই যারা দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের ওনাদের কোমর ব্যথা থেকে শুরু করে হাঁটু ব্যথা এবং বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যায় ওনারা ভুগেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওনারা এই সেই ব্যথা থেকে ওনারা ধীরে ধীরে যেভাবে রিকভার করেন বা সুস্থতা লাভ করেন, তাদের সেই ঘটনাটা আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করি। এটা এমন একটি বিষয় যেটার মাধ্যমে দেখা যাচ্ছে অনেক পেশেন্ট বা রুগী তারা হচ্ছে সঠিক দিক নির্দেশনা পেয়ে থাকেন এবং সঠিক চিকিৎসার সম্পর্কে তারা জানতে পারেন। সো আজকে আমরা আপনাদের সাথে এমন একজন পেশেন্টের সাথে কথা বলে দিব যিনি দীর্ঘদিন যাবৎ ওনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং ওনার মেরুদণ্ড এবং ঘাড়ে ব্যথা ছিল। আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদেরকে একটু আপনার নামটা বলুন।
রেহানা আক্তার, নারায়ণগঞ্জ থেকে আসছি,
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি? নারায়ণগঞ্জ থেকে এসেছেন। আচ্ছা, আপনি মূলত কি কাজ করেন?
গৃহিণী।
আপনি একজন গৃহিণী। আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে এই ডিপিআরসি হসপিটালে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট করেছিলেন, তো মূলত কি সমস্যা নিয়ে আপনি এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন? সমস্যাটা কি ছিল আপনার?
সমস্যা সমস্যা ছিল আমার দুই পায়ে দুই হাঁটুতে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল, আর পিঠের মাঝখানে অনেক ব্যথা করতো, অনেক জ্বালা যন্ত্রণা করতো, কোমর কোনো কাজ করতে দীর্ঘক্ষণ দাঁড়ায় বসা কোনো অবস্থায় অসুস্থ ছিলাম না, অসুস্থ ছিলাম অনেক দিন যাবৎ।
আচ্ছা, আমরা আপনার এমআরআই রিপোর্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার অস্টিও আর্থ্রাইটিস ছিল, সেটা আপনার দুই হাঁটুতে ছিল, যেটা স্পন্ডালাইসিস হয়ে গেছে, এবং পিএলআইডির সমস্যা ছিল আপনার কোমরে, যেটা হচ্ছে আপনার এল ফোর ফাইভ এবং এস ওয়ান। তো এই সমস্যাগুলোর কারণে আপনার যে প্রাত্যহিক জীবনে যে কাজগুলো আমরা সাধারণত করি বা গৃহস্থালির যে কাজগুলো করি, সেগুলো তো আপনি মনে হয় ঠিক মতো কোনোটাই করতে পারছিলেন না।
জি না, কোনোটাই করতে পারছিলাম না, যে বসলে দাঁড়াইতে পারতাম না, দাঁড়াইলে হয়তো বসলে ওঠার অনেক সমস্যা হয়ে যায়, তো হাত পা জ্বালাপোড়া করতো অনেকক্ষণ বসে থাকলে বা দাঁড়াইলেও কোনো অনেকই সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক কত বছর যাবত আপনি এই সমস্যাটা ভুগছেন?
সাত থেকে আট বছর।
গত সাত থেকে আট বছর আপনি এই সমস্যাটা ভুগেছেন। তার মানে তো গত সাত থেকে আট বছর আপনার একটা দুর্বিষহ জীবন আপনার গিয়েছে, অনেক কষ্টের ভিতর দিয়ে আপনার এই সময়টা গিয়েছে।
আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন যে এই সমস্যাটার কারণে আপনি কি এর আগে কোথাও এর কোনো ট্রিটমেন্ট বা কিছু করেছিলেন?
হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছি, না হইলে যে যে এই ডাক্তার ভালো হয় না ওই ডাক্তার দেখাইতাম, ওই ডাক্তার আর কি, অনেক ডাক্তার দেখাইছি আর কি। যে ব্যথার ওষুধ খুব কম খাইছি, কিন্তু ব্যথার ওষুধ খাইলে হাত পা পানি নাইমা যাইতো বা অনেক জ্বালা যন্ত্রণা করতো। তখন আবার এই ডাক্তার থেকে আবার যেমন অন্য ডাক্তারে যাইতাম আর কি, এরকম করে ছয় বছর সাত বছর কাটাইছি আর কি।
তার মানে হচ্ছে আপনার যখন যেখানে আপনারা ভালো ডক্টরের খোঁজ পেয়েছেন বা যেই বলেছে যে ওখানে গেলে আমি ভালো হব, তখনই আপনারা সেটা নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেটার ফলটা আপনারা আসলে খুব ভালো কোনো ফল পাননি।
হ্যাঁ, না, এসব রোগ তারাই ধরতেই পারছে না যে কি সমস্যা হয়েছে। খালি হেরা ব্যথার ওষুধ দিত <laughs> যে খাইলে ভালো হয়ে যাবে, কিন্তু জি না।
আপনার কি ডায়াবেটিস ছিল? আচ্ছা, তো আপনার এই মানে সবাই যত ডক্টরের কাছে আপনারা গিয়েছেন সবাই শুধু ব্যথার ওষুধই দিত, মানে ওষুধটা খেলে হয়তো আপনার ব্যথাটা একটু কমে যেত, পরবর্তীতে সেটা আবার ফেরত চলে আসতো।
হ্যাঁ।
এবং কোনো ডক্টর মানে আপনার বক্তব্য অনুযায়ী যে কোনো ডক্টর এখন পর্যন্ত আপনার যে এই যে অস্টিও আর্থ্রাইটিস বা আপনার যে মূল যে সমস্যাটা সেটা কেউ ধরতে পারেননি, আপনাকে সেটা কেউ জানায়নি এখন পর্যন্ত।
হ্যাঁ, কেউ জানায়নি।
আচ্ছা, এ আপনারা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান এই ডিপিআরসি হসপিটালে যখন এসেছেন ওনার আন্ডারে থেকে উনি যেটা সবসময় বলেন আমাদেরকে যে অপারেশনবিহীন ট্রিটমেন্ট, যে অপারেশন ছাড়াও একটা মানুষ সম্পূর্ণ সুস্থ এবং ভালো হতে পারে এবং তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আপনি কতদিন ভর্তি ছিলেন এই হসপিটালে?
আমি আঠারো দিন ছিলাম।
আচ্ছা, আঠারো দিন ট্রিটমেন্টের পরবর্তী অবস্থায় এখন আপনার মানে শারীরিক কন্ডিশনটা কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকেই সুস্থ, অনেকেই সব কিছুই কমছে, ব্যথা বা জ্বলুনি এগুলো অনেকেই কমছে, পুরোপুরি কমছে বলা যায় যে।
আপনি আচ্ছা, আপনি কি আপনার স্বাভাবিক যে হাঁটা চলা বা স্বাভাবিক যে উঠবস করা বা নামাজ পড়া বা স্বাভাবিক যে কাজগুলো সেগুলো কি এখন অনায়াসে করতে পারছেন?
হ্যাঁ, করতে পারছি।
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাই আপনার কাছে, এই ডিপিআরসি হসপিটালে আপনি যতদিন ট্রিটমেন্ট নিয়েছেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন, আপনি কি তার সবটুকু কি টাইম টু টাইম পেয়েছেন?
হ্যাঁ, সবটুকু টাইম টুম পেয়েছি।
আচ্ছা, আমরা এখানে একটু ওনার হাজব্যান্ডকে একটু পেয়েছি, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি। জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, একটু আপনার নামটা বলুন।
মোহাম্মদ আব্দুল সালাম।
আচ্ছা স্যার, আপনার ওয়াইফ উনি যেটা বলেছেন যে উনি গত সাত থেকে আট বছর যাবৎ উনি ওনার কোমর ব্যথা থেকে শুরু করে হাঁটু ব্যথা এবং ঘাড় ব্যথা উনি ভুগেছেন এবং অসহনীয় যন্ত্রণার ভিতর দিয়ে ওনার সময়গুলো কেটেছে এবং আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডক্টরও দেখিয়েছেন, কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল বা যে সঠিক ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল সেটা আপনারা পাননি। তো এখন ওনাকে আপনারা কেমন দেখছেন, যে পূর্বের উনি এবং বর্তমানের উনি কেমন পার্থক্য দেখছেন?
আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো অবস্থায় দেখছি।
অনেক ভালো অবস্থা দেখছেন।
আমি আগে ওই যাইতাম ডিউটি করে, খালি বলতো ব্যথা ব্যথা, তো দুই তিন দিন বলার পর আবার নিয়ে যায় আরেক ডাক্তারের কাছে, ওষুধ দেয়, খায়, ভালো থাকে, আবার ওইটা একসানে ওষুধ শেষ হইলে চলে আসে। পরে ইউটিউবে পাইলাম সফিউল্লাহ প্রধান ডাক্তার, এখানে আসলাম, এমআরআই কোনো ডাক্তারে দেয় নাই, উনি এই সবগুলো প্রদান দিল। দেওয়ার পর রোগটা ধরা পড়লো।
আচ্ছা,
ধরা পড়ার পর বললো ভর্তি হওয়ার জন্য, ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে যে আঠারো দিন আল্লাহ সুস্থ করছে আর কি, আল্লাহর রহমত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক এবং ভালো। তো এই যে যে উনি গত সাত আট বছর যাবত যে উনি এই কষ্টের ভিতর দিয়ে গিয়েছেন, এটা তো আসলে একটা মানসিক যন্ত্রণা। আপনারা পরিবারের সবাই কিন্তু আসলে খুব কষ্টে থাকতেন যে পরিবারের একটা মানুষ যদি আপনার অসুস্থ থাকে, আসলে পরিবারের সবাই কিন্তু সেটাতে টেনশনে থাকেন বা আপনার খুব কষ্টে থাকেন, কেউ আসলে শান্তিতে থাকে না। তো সেই অবস্থাটা থেকে আজকে আপনারা মুক্তি এবং আজকে হয়তো আপনারা বাসায় ফেরত যাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক খুব ভালো লাগছে। দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে, পরবর্তীতে যাতে এরকম আর না হয়, আল্লাহ যাতে সুস্থ রাখে আর কি, এইটাই সবার কাছে দোয়া কামনা করছি।
ম্যাম, আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি যেটা বলেছেন যে গত সাত আট বছর যাবত আপনি সমস্যাটার ভিতর দিয়ে আপনি গিয়েছেন, তো আপনার মতো কিন্তু এরকম অনেক রোগী হয়তো আপনাদের আশপাশেই ছড়িয়ে আছে, আমাদের কিন্তু বাংলাদেশে বলেন, বাংলাদেশের বাইরে বলেন, এরকম অসংখ্য রোগী আছেন যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে ভোগেন। দেখ, এই যে আপনি যেটা কিছুক্ষণ আগেই বলেছেন আমাদেরকে যে যখন যে বলেছে এই ডক্টরের কাছে যেতে আপনারা তার কাছে গিয়েছেন, প্রত্যেকটা ডক্টরের কাছে আপনারা ছুটে গিয়েছেন, হয়তো কিন্তু আপনার সঠিক ট্রিটমেন্ট আপনারা পাননি। হয়তো আল্লাহ আপনাদেরকে সামর্থ্য দিয়েছিল এতগুলো ডক্টরের কাছে যাওয়ার জন্য, অনেকের কিন্তু সেই সামর্থ্য থাকে না যাওয়ার মতো। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি আপনারা কিছু বলবেন?
জনগণের উদ্দেশ্যে বলতেছি যে সবাই যেন ভালো ডাক্তারের পরামর্শ নেয় এবং এই ডাক্তারের কাছে আসে, যোগাযোগ করে করে সঠিক ট্রিটমেন্ট যেন সবাই পেতে পারে, এই জন্যে সবার কাছে দোয়া চাই।
আচ্ছা দর্শক দেখুন, এখানে আসলে একটা জিনিস আসলে বারবারই আসলে আমাদের কাছে উঠে আসে যেটা, এবং সেটা আপনারা বারবারই আসলে দেখছেন যে সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক ডক্টরের কাছে যাওয়াটা এবং সঠিক ইনফরমেশন পাওয়াটা অনেক বড় একটা ব্যাপার। ওনারা যেমন বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছিলেন, কিন্তু ওনারা সঠিক ওনার রোগটাই আসলে কোনো ডক্টর ধরতে পারেননি বা নির্ণয় করতে পারেননি, যেটা পরবর্তীতে যখন সঠিকভাবে ডায়াগনোসিস করা গিয়েছে যে ওনার আসলে কি সমস্যাটা, এবং তারপরে কিন্তু উনি এখন সুস্থ এবং ভালো হয়ে উনি বাড়ি চলে যাচ্ছেন। তো দর্শক, আপনাদের কাছেও আমাদের একটাই আশা যে আপনারা যেখানেই ট্রিটমেন্ট করেন, যা ট্রিটমেন্ট করেন, আপনারা সঠিক ডক্টরের কাছে এবং সঠিক ইনফরমেশন জেনে বুঝে তারপরে আপনারা চিকিৎসা করুন, যেই ডিসিশনই আপনারা নেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আপনাদেরকেও আমাদেরকে আপনাদের মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।